নৌপরিবহন অধিদপ্তরে SSC এবং এইচএসসি পাশে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সম্পন্ন করতে পারবেন। তো এটিতে এখানে আপনারা মোট তিনটি পদের ক্যাটাগরি পেয়ে যাবেন। প্রথম পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেটিতে পদের সংখ্যা রয়েছে তিনটি। আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতাটি লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে গতি বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। দুই নম্বর পদ হচ্ছে ডাটা কন্ট্রোল অপারেটর, যেটি পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে আপনার কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে গতি বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ সহ সংশ্লিষ্ট বিষয়ে আপনাকে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তিন নম্বর পদটি রয়েছে অফিস সহায়ক, যেটিতে পদের সংখ্যা রয়েছে 13টি। এটিতে আপনারা SSC অথবা সমান পাশে আবেদনটি করতে পারবেন। তো নিচের অংশে আপনাদের আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। তো আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সম্পূর্ণ করতে হবে। তো আবেদনের লিঙ্কটি এবং নিয়োগ বিজ্ঞপ্তি পেতে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আপনাদেরকে নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি দিয়ে দেবো। তো এটির অনলাইনের আবেদনটি ইতিমধ্যে শুরু হয়েছে 10 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে। আবেদনটি শেষ হবে 9 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে। আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়সসীমাটি নির্ধারণ করা হয়েছে, সেটা সাধারণ প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা 10 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা এটিতে আবেদনটি করতে পারবেন। তো আবেদনের সাথে আপনাদের সদ্য তোলা রঙিন ছবি সাদা ব্যাকগ্রাউন্ডে 300 গুণ 300 পিক্সেল এবং 100 কিলোবাইটের মধ্যে হতে হবে ও আপনার স্বাক্ষরের প্রয়োজন হবে 300 গুণ 80 পিক্সেলের, এটি 60 কিলোবাইটের মধ্যে এবং স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশন ওয়ার্ড কাউন্সিলর অথবা পৌরসভার মেয়র অথবা কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব ও প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা প্রদত্ত চারিত্রিক সনদ, বীর মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে বীর মুক্তিযোদ্ধা অথবা বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যার সনদপত্র আপনাদের স্ক্যান করে সংযুক্ত করতে হবে। মৌখিক পরীক্ষার সময় অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, প্রবেশপত্র, রঙিন প্রিন্ট, আবেদনের দাখিলকৃত সকল সনদ, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, জাতীয় পরিচয়পত্র, জেলা স্থানীয় বাসিন্দা প্রমাণক সহ সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা অথবা শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা, এতিম, প্রতিবন্ধী, ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের সর্বশেষ নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষের মূল্য সার্টিফিকেট মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। শুধুমাত্র লিখিত এবং ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য বিবেচিত হবেন। এবং আপনি যখন অনলাইনে যে আবেদনের ফর্মটি রয়েছে, আবেদন ফর্মটি পূরণ করার সময় আপনার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আপনি আপনার আবেদন ফর্মে উল্লেখ করবেন। তো পরবর্তীতে আপনাদের সাথে মোবাইল নাম্বার অথবা আপনাদের ঠিকানাতে যোগাযোগ করবো, সে বিষয়ে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে পরবর্তী যোগাযোগের জন্য আবেদনকারীর বর্তমান অথবা পত্র যোগাযোগের ঠিকানা, মোবাইল নম্বর আবেদনপত্র যথাযথভাবে পূরণ করতে হবে। পরবর্তী সকল যোগাযোগ নির্বাচন পরীক্ষার তথ্যাবলী মোবাইলে খুদে বার্তা SMS এর মাধ্যমে প্রার্থীকে জানানো হবে। আবেদনপত্রে দেওয়া তাই উক্ত মোবাইল নম্বরটি সার্বক্ষণিক সচল রাখবেন। 13 নম্বরটি লক্ষ্য করুন, লেখা রয়েছে অনলাইনে আবেদনপত্র যথাযথ পূরণ, নির্দেশনা মোতাবেক ছবি ও স্বাক্ষর আপলোড করে আবেদনপত্রে প্রদত্ত তথ্যাদি নিশ্চিত করে আবেদন দাখিল করার পর আবেদনকারীর ছবি ও স্বাক্ষর সম্বলিত আবেদনপত্রের কপি ডাউনলোড করে সংরক্ষণ করতে হবে এবং ফি প্রদান মেনু থেকে প্রয়োজনীয় সকল তথ্য দিয়ে অনলাইন পেমেন্ট পদ্ধতি বিকাশের মাধ্যমে ফি জমা দিতে হবে। আবেদনকারী চাইলে আবেদনের দাখিলের পরবর্তী 72 ঘন্টার মধ্যে একই মেনু হতে প্রয়োজনীয় সকল তথ্য দিয়ে ফি জমা দিতে পারবেন। আবেদনের জন্য গ্রেডে 13 হতে 16 পর্যন্ত 200 টাকা এবং 17 থেকে 20 পর্যন্ত 100 টাকা। এর সাথে অনলাইন সার্ভিস চার্জ বাবদ ফি এর 10% হারে টাকা জমা দিতে হবে। উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র যথাযথভাবে পূরণ করে আবেদনের সম্পন্ন করলেও ফি জমা না দেওয়া পর্যন্ত কিন্তু আপনারা আবেদনটি গৃহীত হবে না। তো গত 29শে এপ্রিল 2024 তারিখে প্রকাশিত বিজ্ঞপ্তির প্রেক্ষিতে যে সকল প্রার্থীরা ইতিপূর্বে এই নিয়োগে আবেদনটি করেছেন তাদের পুনরায় অনলাইন আবেদনটি করার প্রয়োজন নেই। তো এখানে এই ছিল নৌ পরিবহন অধিদপ্তরের নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল সেটি। এটি হলো সেই নির্ধারিত চাকরির আবেদনের ফর্মটি, যেটা আপনি অনলাইনের মাধ্যমে পূরণ করে নির্ধারিত যে সকল কাগজপত্র আপনি এখানে আপলোড করতে হবে সেগুলো সংযুক্ত করে এবং আপনি যে পদে আবেদনটি করবেন সেই পদে যে কয় টাকা ফি লাগবে সেটি পরিশোধ করেই কেবলমাত্র আপনার আবেদনটি আপনি সম্পন্ন করতে পারবেন। তো নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য এবং আবেদন সংক্রান্ত কোনো তথ্য আপনার জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।